আসসালামু আলাইকুম আমার YouTube family, Facebook family and TikTok family. কেমন আছেন আপনারা সবাই? I hopes আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার ফ্যামিলি সবাই ভালো আছি। কি পরিমাণ যে শীত পড়ছে আজ 2 দিন ধরে বলে বোঝানোর মতো না। এত ঠান্ডা, এত ঠান্ডা, পানি তো ধরাই যাচ্ছে না। তবুও আমরা যেহেতু গৃহিণীরা, আমাদেরকে তো কাজ করেই যাওয়া লাগবে, তাই না? তো পানি তো ধরতে হবেই, এটা তো একদম খুব গুরুত্বপূর্ণ বিষয়। তো যাই হোক, চুলার মধ্যে গরম পানি বসিয়ে দিচ্ছি, পরোটা রুটি বানাবো। সকাল সকাল বাচ্চারাও ঘুম থেকে উঠে গিয়েছে, বাচ্চাদের থেকেও খিদা লেগেছে, হাসবেন্ডের থেকেও খিদা লেগেছে, তাই তাড়াতাড়ি রুটি বানানো স্টার্ট করে দিচ্ছি। আচ্ছা, আমার ভ্লগ দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার কাছেও ভালো লাগবে। আর বিডি কিচেন উইথ সামিন সবসময় আপনাদের পাশে আছে, আপনারাও আমার পাশে থাকবেন। আপনাদের পাশে আছি আমি এভাবেই যে আমি সবসময় আপনাদেরকে ভ্লগ দিব প্রতিদিন, আপনারা ভ্লগ দেখবেন, এনজয় করবেন আর আমাকে সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন। আমার ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজটা তো একটা লাইক করে দিবেন, কিচেন উইথ সামিন। টিকটক পেজে টিকটক চ্যানেল আছে, টিকটক চ্যানেলটাও লাইক করে দিবেন, কিচেন উইথ সামিন। আচ্ছা, তো এইদিকে দেখেন আমি রুটি বানানোর জন্য ময়দা নিয়ে নিয়েছি, আর পানিটা তো গরম হচ্ছে, পানিটা একদম সিদ্ধ হয়ে গেলে এরপর আমি এই পানিটা ময়দার মধ্যে মিক্স করে নিব। আর ময়দার মধ্যে আমি লবণ আর চিনিটা দিয়ে দিচ্ছি। অনেকে কিন্তু রুটির মধ্যে চিনি একদম পছন্দ করে না, একবার ট্রাই করে দেখেন না, রুটি ময়দার মধ্যে চিনিটা মিক্স করে দেখেন, দেখবেন রুটিটা কী যে মজা লাগবে বলে বোঝানোর মতো না। আচ্ছা, তো আজকে আমি এই রুটিটা বানাবো, চিন্তা করলাম যে বড় বড় শেপের রুটি বানাবো না, ছোট শেপের রুটি বানাবো। এতে পার পারসন অনেকগুলো করে খেতে পারবে আর তৃপ্তির সাথে খেতে পারবে, এটাই চিন্তা করছিলাম। তো যে কারণে আজকে ময়দার পরিমাণটাও একটু বাড়তি নিয়ে নিয়েছি। অন্য সময় তো আমি 8টা পরোটা বানাই বা 8টা রুটি বানাই বড় সাইজের, পার পারসন 2টা করে খেলে এনাফ। তো আজকে একটু ইচ্ছা হলো যে ছোট ছোট করে রুটি বানাবো। ছোট ছোট করে রুটি বানাতে আমি অনেকজনকেই দেখেছি, আর বিশেষ করে আমার আত্মীয় একটা আছে, ওনার ঘরেও এরকম ছোট ছোট রুটি বানায়, ওগুলো অনেক বেশি টেস্ট হয়। ওখান থেকে ইন্সপায়ার হয়ে আসলে এই ছোট ছোট রুটিগুলো বানানো শিখেছি। আচ্ছা, তো ময়দার মধ্যে আমি গরম পানিটা দিয়ে দিচ্ছি যাতে করে একদম সফট হয় রুটিটা। মাঝে মাঝে আমি ডিরেক্ট চুলার মধ্যে পানি গরম দিয়ে ওখানের মধ্যে ময়দাটা ঢেলে এভাবে রুটি বানাই। আজকে একদম মানে পরোটার মতো করেই বানাচ্ছি। প্রায় সময় এমন করেই বানাই, আবার মাঝে মাঝে একদম হঠাৎ চুলার মধ্যে সিদ্ধ করে বানাই রুটি, তখনের রুটিটা খুব বেশি সফট হয়। আর এভাবেও কিন্তু রুটি অনেক সফট হয়, পানিটা একদম ভালো করে সিদ্ধ হয়ে যাওয়া লাগবে, তাহলে রুটি একদম নরম তুলতুলে হবে, খেতেও ভালো লাগবে।
আর যাই বলেন না কেন, এই রুটি চা দিয়ে ভিজিয়ে খেতে খুব বেশি মজা লাগে। আমরা ভাজি দিয়েও খেয়ে থাকি, কিন্তু চা দিয়ে এই রুটি খেতে আমার খুব বেশি ভালো লাগে। আপনাদের কেমন লাগে জানি না। আমারও বিশ্বাস আপনাদের কাছেও চা দিয়ে রুটি ভিজিয়ে খেতে খুব বেশি ভালো লাগে। আচ্ছা, রুটিগুলো খুব মানে ময়ান করার জন্য ময়দাগুলো খুব বেশি গরম ছিল, তবুও আমার মনে হচ্ছিল যে শীতকাল যেহেতু খুব তাড়াতাড়ি এই রুটির ডোটা ঠান্ডা হয়ে যাবে। তো এমন করে আমি ডোটা বানিয়ে নিয়েছি। ডোটা বানিয়ে নেওয়ার পর ময়দা দিয়ে ভালো করে মথে নিচ্ছি, কারণ ডোটা একটু সফট হয়ে গিয়েছিল বেশি, সেই কারণে হাতে ময়দা, গুঁড়া ময়দা নিয়ে এটাকে ভালো করে ময়দা মিক্স করে করে একটা স্ট্রাকচারের মধ্যে আনছিলাম। আর এভাবে করে কিন্তু রুটি বানানোর জন্য প্রসেসটা মানে আমার কমপ্লিট হচ্ছিল। রুটি বানাতে আমার বেশিক্ষণ সময় লাগে না, অল্প সময়ের মধ্যে আমি রুটি পরোটা বানিয়ে নিতে পারি। বানাতে বানাতে আসলে প্র্যাকটিস। এক সময় ছিল আমি রুটি বানাতে পারতাম না, পরোটা বানাতে পারতাম না, রুটিগুলো একদম শক্ত পাথরের মতো হয়ে থাকতো, পরোটাগুলো খেয়ে শান্তি পেত না কেউ, ঘরের মানুষরা। তখন না আমার খুব খারাপ লাগতো, চিন্তা করতাম কেন আমি এত সুন্দর করে রুটি বানাতে পারি না, সবাই পারলে আমি কেন পারবো না। তো এরকম চিন্তাভাবনা করতে করতে আল্লাহ তাআলার কাছ থেকে অনেক সাহায্য চেয়েছি। প্রত্যেকটা কাজের জন্য আল্লাহর কাছ থেকে সাহায্য চাওয়া উচিত। মানুষের কাছ থেকে সাহায্য চাওয়ার আগে আল্লাহর কাছ থেকে সাহায্য চেয়ে নেওয়া উচিত, তাহলে আল্লাহ তাআলা সাহায্য করবেন। তো আমি যখন মন থেকে চেয়েছি যে আমি রুটি বানানো শিখবো, আমার রুটি সুন্দর করে বানাতে হবে, আমার ঘরের মানুষ আমার হাতে রুটি খেয়ে যেন স্যাটিসফাই থাকে, তো আলহামদুলিল্লাহ 2-3 বছর ধরে আমি সুন্দর করে রুটি বানানো স্টার্ট করেছি। আর আমার রুটি খেয়ে আমার হাসবেন্ড, আমার বাচ্চারা খুব বেশি পছন্দ করে। দোকানের রুটি তেমন একটা পরোটা পছন্দ হয় না, প্রায় সময় বানাতে না পারলে তখন তো দোকান থেকে এনে খাওয়া লাগে। তখন আমার থেকেও ভালো লাগে না, ওদের থেকেও ভালো লাগে না। যখন নিজে ঘরে বানাই তখন বাচ্চারা, তৈতা আব্বুরা সবাই রুটি খেয়ে অনেক বেশি পছন্দ করে, পরোটা খেয়ে অনেক বেশি পছন্দ করে। তো দেখেন আমি এখানে অনেকগুলো গোল্লা বানিয়ে নিয়েছি, প্রায় অনেকগুলোই। আর মাশাআল্লাহ তৌহিদ তাহিয়া খুব বেশি পছন্দ করেছে রুটিগুলো, আর ওদের জন্য মূলত বেশি করে বানানো। আর আজকে সাইজটা একদম ছোট করে বানিয়েছি যাতে করে সবাই খেয়ে একটু স্যাটিসফাই থাকে, আর একটার পর একটা খেয়ে যাতে তাড়াতাড়ি শেষ করতে পারে। আচ্ছা, যেহেতু আমার এখানে অনেকগুলো গোল্লা বানিয়েছি, আর সেই সাথে আমি একটা চুলায় দিলে ওটা দেখে থাকতে হয়, না হয় পুড়ে যাবে, এইটার ভয় থাকে। সে কারণে আমি আমার হাসব্যান্ডকে ডেকে নিয়েছিলাম। আমার হাসব্যান্ডকে বলেছিলাম তুমি আমাকে রুটি সেঁকে দাও। আমার হাসব্যান্ড কিন্তু এই কাজে আমাকে একদম হেল্প করে। আমার হাসব্যান্ড আমাকে সব কাজে কম বেশি হেল্প করে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমি আমার হাসব্যান্ডকে যখন ডেকেছি যে আমাকে রুটিগুলো সেঁকে দাও, সে কিন্তু না করে নাই বা মতবিরোধ দেখায়নি, সে কিন্তু আমাকে এই রুটিগুলো সেঁকে দিয়েছে। আর তার হাতে রুটি শেখাটা আমি আপনাকে একটু পর দেখাবো কি সুন্দরভাবে রুটি সেঁকতে পারে আমার হাসব্যান্ড। দেখেন রুটিগুলো কীরকম ফুলো ফুলো হয়েছে, ফুলকো ফুলকো রুটি। এগুলো আমার হাসব্যান্ডের হাতে বানানো রুটি। দেখেছেন, আমার হাসব্যান্ডটা খুব সুন্দর করে রুটি বানাতে পারে।
মাশাআল্লাহ। তো আমার হাসবেন্ড আমাকে বলছিল, তুমি আমাকে ছবিতে ভিডিওতে নিও না, আমাকে ছবিতে তুলিও না। আমি তবুও একটু করে ফুটেজ নিয়ে নিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো একে একে করে অনেকগুলো রুটি বানানো হয়েছিল, আর রুটিগুলো সবগুলো ফুলে ফুলে গিয়েছিল, ফুলকো ফুলকো হয়ে রুটিগুলো আমি তৌহিদ আব্বু বানিয়ে বানিয়ে দিয়েছে। আর এদিকে একটা একটা করে আমার তৌহিদ তাহিয়া খাচ্ছিল, এই বানাচ্ছি এই নিয়ে নিয়ে খাচ্ছিল, এই অবস্থা। তো যাই হোক, অনেকগুলো রুটি বানানো হয়েছিল, দেখে খুব খুশি লাগছিল। আর তৌহিদ তাহিয়ারা অনেক মজা করে ব্রেকফাস্ট করেছে, এটা দেখে মনটা খুশি হয়ে গিয়েছে আসলে। তো আমার রুটি বানানো অলমোস্ট শেষ, এদিকে চা লিকার করতে দিয়ে দিয়েছি। যেহেতু রুটি বানানো শেষের দিকে, স্টার্টিংয়ের থেকে যখন চুলার পানিটা থাকে আমি চুলা বন্ধ করে রাখি, যাতে করে পরবর্তীতে আমি চুলার পানিগুলো দিয়ে লিকার বানাতে পারি। আর রুটি বানানো অবস্থায় লিকার বানাতে দিলে লিকারগুলো শুকিয়ে যায়, চাটাও ঠান্ডা হয়ে যায় তখন বানালে। সেই কারণে রুটি বানানোর পরপরই আমি কি করেছি, চাটার লিকার রেডি করে নিয়েছি, চাটা বানিয়ে নিয়েছি। আর এদিকে তৌহিদ তাহিয়াদের থেকে রুটি এত বেশি ভালো লেগেছে, এত বেশি ভালো লেগেছে মাশাআল্লাহ। তৌহিদ একটা ঝুড়িই নিয়ে নিয়েছে রুটি রাখার জন্য। আচ্ছা, এদিকে আমার চা বানানো শেষ, 2 কাপ চা ঢেলে নিয়েছি, 1 কাপ তৌহিদ আব্বুর জন্য, আরেক কাপ আমার জন্য। আর তৌহিদ আব্বুর কাজ শেষ, তৌহিদ আব্বুকে যে কাজটা দিয়েছি রুটি বানাতে, সে কাজটা তৌহিদ আব্বু শেষ হয়েছে। এরপর আমি তৌহিদ আব্বুকে চাটা সার্ভ করেছি, আর আমি নিজেও চাটা খেয়ে নিয়েছি। I hope so আপনাদের কাছে আমার ভ্লগ ভিডিও ভালো লাগবে। ভ্লগ ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের কাছেও ভালো লাগবে। নতুন আরেকটা ভ্লগ নিয়ে আপনাদের মাঝে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব ইনশাল্লাহ। তো ফি আমানিল্লাহ, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর খুব বেশি ঠান্ডা পড়ছে, নিজের যত্ন নেবেন, নিজের ফ্যামিলির যত্ন নেবেন, গরম কাপড় চোপড় পরবেন। আল্লাহ হাফেজ।